তৃতীয় দিনের মতো আপিল নিষ্পত্তি চলছে নির্বাচন কমিশনে। শুনানি হবে ৭০টি আপিলের। এখন পর্যন্ত ৬১টি আপিলের শুনানি করেছে নির্বাচন কমিশন। এর মধ্যে প্রার্থিতা ফিরে পেয়েছেন ৩৬ জন এবং স্থগিত হয়েছে ৫ জনের আপিল এবং ১ জনের আপিল প্রত্যাহার করা হয়েছে। দ্বৈত নাগরিকত্বের কারণে চট্টগ্রাম ৯ আসনের জামায়াতের প্রার্থী AKM Fazlul Haque সহ ১৯ জনের আপিল না মঞ্জুর করেছে ইসি। সোমবার সকাল ১০টায় রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তের বিরুদ্ধে দায়েরকৃত আপিলের ওপর শুনানি শুরু করে ইসি। বেশিরভাগ আপিলকারী তাদের প্রার্থিতা ফিরে পাচ্ছেন। এর মধ্যে রিটার্নিং কর্মকর্তা যেসব যুক্তি দেখিয়ে মনোনয়ন বাতিল করেছিল তার বেশিরভাগই টিকছে না। দ্বৈত নাগরিক, ঋণ খেলাপি, স্বতন্ত্র প্রার্থী হওয়ায় ১% ভোটারের স্বাক্ষর সম্বলিত তথ্যাদি প্রমাণ করতে না পারায় তাদের আপিল না মঞ্জুর করছে ইসি। আপিল নিষ্পত্তি চলবে আগামী ১৮ জানুয়ারি পর্যন্ত।
নির্বাচন কমিশনকে আমার নতুন হলফনামার যে পূর্ণাঙ্গ কপি সেটা দিয়েছি এবং আমার ব্যক্তিগত অঙ্গীকারপত্রটা দিয়েছি। মাননীয় নির্বাচন কমিশন আমার তা গ্রহণ করে আমাদেরকে গাজীপুর ১-২ আসন নির্বাচন করার জন্য আজকে বৈধ ঘোষণা করেছেন।
নমিনেশন দাখিল করার সময় আমার শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট আমি তখন জমা দিতে পারিনি। পরবর্তী শুনানি দিয়ে আমি দিয়েছিলাম, কিন্তু তা ওনারা গ্রহণ করেন নাই। হ্যাঁ, নামঞ্জুর হয়েছে।
দর্শক, এই পর্যায়ে নির্বাচন কমিশন থেকে যোগ দিচ্ছেন আমার সহকর্মী তানভীর মৌসুম। বাকিটা জানবো তার কাছ থেকে। তানভীর, আপিল শুনানি এবং নিষ্পত্তি এখন কোন পর্যায়ে রয়েছে, নতুন কোনো তথ্য পেলেন কিনা আপনি জানাবেন আমাদের।
ছোঁয়া আপিল নিষ্পত্তি ৬০-এর ঘর পেরিয়েছে, আর যেহেতু প্রতিদিন ৭০টি করে আপিল শুনানির নিষ্পত্তি হচ্ছে, সেহেতু বলা যায় আর খুব বেশি সময় বাকি নেই। আমরা সর্বশেষ দেখে এসেছিলাম যে ৬২ নাম্বার আপিল চলছে এবং এর মধ্যে আরও কয়েকটি আপিলের শুনানি সেগুলো নিষ্পত্তি হয়ে যাওয়ার কথা। আবার নিষ্পত্তি হলেও কিছুটা দীর্ঘসূত্রিতা কাজ করছে এখানে, যে কারণে সেটি হচ্ছে যে কিছু কিছু পেন্ডিং আবেদনের কারণে, পেন্ডিং আপিলের কারণে দেখেছি যে আমরা, এবং কেউ কেউ অনুপস্থিত থাকার কারণে সেগুলো হয়তো দেখা যাচ্ছে অনেক সিরিয়ালে যেটি একটু আগে সেই শুনানিটিকে আবার আনা হচ্ছে, কারণ সেটির আসলে কোনো মীমাংসা করা হয়নি। আমরা কিছুক্ষণ আগেই দেখছিলাম যে ১৪ নাম্বার একটি শুনানির আসলে নিষ্পত্তি তখন হচ্ছিল, কারণ যে সময়ে সেই শুনানিটি হওয়ার কথা সময় মতো সেটি হতে পারেনি এবং তখন যিনি আপিলকারী তখন আসলে তিনি সেখানে উপস্থিত ছিলেন না। এই কারণে কিছুটা দীর্ঘসূত্রিতা কাজ করছে। তবে আমরা ধারণা করছি যে ৫টার আগেই আসলে মোটামুটি আজকের দিনের যে ৭০টি আপিল, যেহেতু দৈনিক ৭০টি করে আপিল নিষ্পত্তি শুনানি চলছে, আজ সেটি ৫টার আগেই শেষ হয়ে যাবে। এবং এখানে একটি বিষয় উল্লেখ করতে চাই যে আসলে আপিল নিষ্পত্তির ক্ষেত্রে কমিশন কিন্তু অনেকটাই ছাড় দেওয়ার মানসিকতা এবার গ্রহণ করেছেন। আমরা দেখছি এবার যে অনেককেই আসলে তাদেরকে যে ধরনের সব শর্তাবলী দেওয়া হয়েছিল সেই শর্তগুলোকে শিথিল করে দেওয়া হয়েছে। যেমন হচ্ছে ১% ভোটারের যে বিধান, সে বিধানের ক্ষেত্রে আমরা দেখেছি যে সেটি অনেকের ক্ষেত্রেই শিথিল করে দেওয়া হয়েছে। আবার অনেকের ১% ভোটারের স্বাক্ষর বা তাদের পরিচয় সংক্রান্ত যে ঝামেলা বা যে জটিলতার কারণে তাদের নামঞ্জুর করা হবে বা মঞ্জুর করা হবে, সেক্ষেত্রে কিন্তু তাদেরকে আরও কিছুদিন সময় দিয়ে সেই আবেদনটিকে, আপিলটিকে।
তানভীর, অনেক ধন্যবাদ আপনাকে নতুন আপডেট জানানোর জন্য।